আই তো, আমার ঘরে আই। এদিকে আই, তোর লগে গল্প করি।
মা, আমি চলে যাব।
কই যাবি? মামার ধারে থাক।
বাড়ি যাব আমি। মা, দরজা খুলে দাও।
কেন? আমি তোরে যাইতে কইছি?
মামা, আমি বাড়ি যাব। আম্মা, তখন আমার খুব কষ্ট হচ্ছিল, আমার দমটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল। আমি তোমাকে খুব ডাকছি আম্মা, তুমি আসোনি। পাটা দেখি। এই পুরা দাগ হানিফের রক্ত দিয়ে মুছব। আম্মা! অন্যার চাচার এক মেয়ে নিখোঁজ শুনেছিস তো বড়দের মুখে? সেই মেয়ের ধর্ষক হানিফ ধর্ষণের পর পুঁতে ফেলেছে। ওলন্দপুরের এই একটা মানুষই এতটা নৃশংস। আমি তখন ঢাকায় পড়তাম। বাড়ি এসে জানতে পারি ঘটনা। আম্মার অনুরোধ আর কান্নায় আমি সেদিন মুখ খুলিনি। এটা বড় পাপ চেপে যায়, সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম। আজ পুরোপুরি পেয়ে গেলাম। আমার পাপের শাস্তি শেষ হয়েছে।